যে জনাব মাহফুজ আলমের সাথে জামায়াত সম্পৃক্ততার অভিযোগে তাকে কাজ দেওয়া হচ্ছে না, তাকে আসলে কাজের বাইরে রাখা হয়েছে, আপনি এরকম কিছু জানেন কিনা জামায়াতের বিপক্ষে অবস্থান নেওয়ার জন্য?
একটা আচ্ছা, একটা বিষয় হচ্ছে যে আমি আসলে তথ্য উপদেষ্টা মাহফুজ আলম সাহেবের আমি মুখপাত্র নই, সুতরাং আমি এটা আসলে ওনার পক্ষ হয়ে আমি কিছু বলতেও পারবো না।
হুম হুম।
কিন্তু ওনার এই আপনি যে পরিস্থিতিটার কথা বর্ণনা করলেন,
চা রেডি, আমরাও রেডি।
চা মানে লাইফটা ভরপুর। চা মানে ইস্পাহানি মির্জাপুর।
এ ধরনের কোনো পরিস্থিতি আছে কিনা এটাও আমার জানা নেই, কারণ আমি যেহেতু আসলে একটু দূরে থাকি, সেন্টার থেকে দূরে, আমার যে কাজ, আমি আমার কাজের ক্ষেত্রে কোনো প্রতিবন্ধকতা বা কোনো কিছু আমি পাচ্ছি না। আমার কাজগুলো আমি করছি এবং আমার কাজগুলো যেহেতু তথ্য মন্ত্রণালয়ের সঙ্গেই বেশি হয়, সেক্ষেত্রে আমার কাজের ক্ষেত্রে যে অ্যাডমিনিস্ট্রেটিভ যে ব্যাপারগুলো আছে সেটা সেরকম কোনো প্রতিবন্ধকতা আমি পাচ্ছি না। কিন্তু আপনি যে চিত্রটার কথা তুলে ধরলেন, এ ধরনের কোনো কিছু আছে কিনা এটা আমার জানা নেই।